শেষ হলো চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন। উনিশ এপ্রিল বিকাল সাড়ে পাঁচটায় শেষ হয় ভোট গ্রহণ। সকালের দিকে ভোটার উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে ভোটার সংখ্যা। শেষ ভাগে এসেছিলেন তারকা শিল্পীরাও।
এক প্যানেলের সাথে আরেক প্যানেলের যে খুনসুটি, মজার হাসাহাসি, মজা করা, মানে এই বিষয়গুলো আছে এবং খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে।
যারা জিতবে তাদের কাছে প্রত্যাশা কি আসলে?
আমি বলবো যারা জিতবে, যে কোনো বিপদে আপদে যখন আসলে আমার সমিতিকে আমার দরকার হবে সেই সময়টাই যেন সবাই পাশে থাকে।
সাপোর্টিভ থাকবে আসলে কাজের জন্য, বাংলা সিনেমার জন্য, শিল্পীদের মানে প্রবলেমসগুলো দেখার জন্য। শুধুমাত্র ভোটের দিনই যেন না পাই, সবসময় যেন পাই, এটা আমার প্রত্যাশা।
নির্বাচন একটা উৎসবমুখর পরিবেশ, এখানে আসলে জিত বা ফেল করার কোনো বিষয় নেই। এখানে একটা শিল্পী হয়ে শিল্পীর দায়িত্ব গ্রহণ করা।
এখন চলছে ভোট গণনা। নির্বাচনের ফল কখন পাওয়া যাবে তা নিয়ে নির্বাচন কমিশনার নির্দিষ্ট করে কিছু বলতে না পারলেও পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী ধারণা করা যায়, ফল পাওয়া যেতে পারে বিশ এপ্রিল ভোর বা সকালে। নির্বাচনের পরিবেশ সুষ্ঠু রাখতে কড়া নিরাপত্তায় ছিল আইন শৃঙ্খলা বাহিনী। এতে করে অনেকে তুষ্ট হলেও অসন্তুষ্ট হয়েছেন অনেক শিল্পী।
মজার ব্যাপার হলো, আমি যখন গেট দিয়ে ঢুকলাম, তা আমার যে বডিগার্ড থাকে ওনাকে বলল যে একটু যা গ্লাসটা খুলতে হবে। আমি গ্লাসটা খুললাম, তারপরে বলল যে অন্ত ভাই, বডিগার্ড নেওয়া যাবে না, এইটা একটা আইন করা হয়েছে। আমি বললাম আইন সবার জন্য সমান, ঠিক আছে আমরা একাই যাই, কোনো সমস্যা নাই, কারণ এখানে তো আমরা শিল্পী।
আইন শৃঙ্খলা বাহিনীর খপ্পরে আমিও পড়েছিলাম। আসলে আমার সাথে আমার অ্যাসিস্ট্যান্ট আছে, আমার বডিগার্ড আছে, তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। তারা আমাকেও ভোটার মনে করছিল না।
গেটে ঢুকার সময় একটু বদারেশন ছিল, বারবার চেক বারবার চেক করা হচ্ছে, বলার পরেও আমার ড্রাইভার বারবার বলছে, তারপরেও।
প্রথম ভোট, আমি প্রথম ভোটার। সুন্দর এবং সুষ্ঠুভাবে আমরা যাতে চলচ্চিত্রে কাজ করতে পারি, শিল্পীদের আসলে অধিকারটা নিশ্চিত করা।
যারা এবার পাশ করবে তাদের কাছ থেকে বেশ কিছু প্রত্যাশা থাকবে। আমি যদি এর আগের দুইটা প্যানেলের কথা বলি, নিপুণ আপুর কথা বলি, জায়েদ খানের কথা বলি, আমার দেখা ছোট ছোট কাজ কিন্তু তারা সবাই কিন্তু করেছে, দুই পক্ষই করেছে। হ্যাঁ, সো কাউকে ছোট করার কোনো অবকাশ নাই, কিন্তু তার পাশাপাশি তাদের মানটা যেন ভালো থাকে, এফডিসির মানটা যেন ভালো থাকে।
এখন তো কাজের সংকট অনেক বেশি এবং সেই সংকটগুলো যেন কাটিয়ে উঠতে পারে সবাই চেষ্টা করে, এবং শুধু একটা দুইটা শিল্পীকে কেন্দ্র করে থাকলে হবে না, সবার দিকেই দেখতে হবে, সবাইকে নিয়েই একত্রিত কাজ করতে হবে।
ক্যান্ডিডেট যারা আছে আমি তাদেরকে বলবো যে মিথ্যে আশ্বাস দিবেন না, সত্য আশ্বাস দিয়ে শিল্পীদের জন্য কাজ করুন।
তারপরও নির্বাচনটি মিলন মেলায় পরিণত হয়েছিল শিল্পীদের জন্য। নতুন পুরনো শিল্পীরা মিলে আড্ডা, সেলফি ও ভোট চাওয়াতেই সময় কাটিয়েছেন।
এবারের নির্বাচনে ভোটার সংখ্যা ছিল পাঁচশো সত্তর জন। দশটি সম্পাদকীয় পদ ও এগারোটি কার্যনির্বাহী পদের জন্য লড়ছেন প্রার্থীরা। এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে দুটি প্যানেল, যার একটি মিশা ডিপজলের আর অন্যটি মাহমুদ কলি নিপুণ আক্তার প্যানেল। সকাল সাড়ে নয়টা থেকে শুরু হয় ভোট গ্রহণ, চলে সোয়া একটা পর্যন্ত। এক ঘন্টা বিরতির পর দুটা পনেরো মিনিট থেকে আবারও শুরু হয় ভোট গ্রহণ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এবার যারা নির্বাচিত হয়ে আসবেন তারা আগামী দুই বছর কাজ করবেন শিল্পীদের স্বার্থ সংরক্ষণে।